ইসলাম সারা পৃথিবীর বুকে শান্তি আসা সম্ভব। এই জন্য সমস্ত মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, সব ভুলে সবাই কপালে ঝাঁটা মেরে আসুন কোরআনের ছায়াতলে, ইসলামের জন্য কোরআনের জন্য সবাই হাতে হাত মিলিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ ভূমিকা রাখি। আল্লাহ কবুল করেন, বলি আমিন। আল্লাহর কোরআন যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, আল্লাহর কোরআন শিক্ষা করাটা মুসলমানদের জন্য নফল না সুন্নাত? কোরআন শিক্ষা করা মুসলমানদের উপরে কি শুধু ফরজ নয়, ফরজে আইন। কোরআন শিখতেই হবে। কোরআন শেখা ছাড়া মুসলমানদের কপালে নাজাত জুটবে না, ঠিক কি না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। আমি যাদের এই কিতাব দিয়েছি, যারা নিজেদেরকে কোরআনওয়ালা বলে দাবি করে, কোরআনওয়ালাদের এক নম্বর কাজ হলো এই কেরাবে এই কেতাবের যথাযথ হক আদায় করে এই কেতাবের তেলাওয়াত তারা করবে। তাহলে এক নম্বর কোরআন শেখাটা উম্মতের উপরে ফরজ। আর একটা দলিল হলো, কোরআন নাজিল হওয়ার ক্ষেত্রে প্রথম শব্দ কি ছিল? আমার কথা আপনারা বুঝতে কষ্ট হয়, ভাষা বুঝতে কষ্ট হয়। কোরআনের প্রথম শব্দ কি ছিল? ইকরা, পড়ো, জানো। এই জন্য পৃথিবীর অন্য কোন ধর্ম জীবন ব্যবস্থা মানুষকে জ্ঞান অর্জনের প্রতি এতটা উৎসাহ দেয় নাই যতটা উৎসাহ দিয়েছে কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের প্রথম শব্দই হলো ইকরা, পড়ো, জানো। যদি না পড়ো না জানো তাহলে মানবে কিভাবে? ওই যে মুসলমান, ও গরু খাওয়া মুসলমান যারা বলে যে কোরআনের সাথে ইসলামের রাজনীতির রাজনীতির কোনো সম্পর্ক নাই, ও আদৌ জীবনে কোরআন পড়ে, অথচ মুসলমান দাবি করে। তাহলে এক নম্বরে আল্লাহর কোরআন শিখতে হবে, পুরুষ হোক নারী হোক সকলের উপরে, যিনি মুসলমান বলে নিজেকে পরিচয় দেন তাদের সকলের উপরে আল্লাহর কোরআন শিক্ষা করা বাধ্যতামূলক, ঠিক কিনা? দুই নম্বর, কোরআন শুধুমাত্র এই জন্য নাজিল হয় নাই যে আপনি কোরআন খালি একসের মুখ কিছু জান্নাতে যাওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুজ জিকিরি তেলাওয়াতুল কোরআন, সর্বোত্তম জিকির হলো কোরআন, কোরআনের তেলাওয়াত। হ্যাঁ, কোরআনের তেলাওয়াত সর্বোত্তম জিকির, কিন্তু শুধুমাত্র কোরআনের তেলাওয়াত করে করে জান্নাত পাওয়া যাবে? এই জন্য দুই নম্বর কোরআনের প্রতি দায়িত্ব হলো মুসলমানদের, তেলাওয়াত তো করবই, দুই নম্বর কাজ হলো আল্লাহর কোরআন বোঝাটাও ফরজ করেছেন কে? আল্লাহর কোরআন বুঝতে হবে প্রতিটি মুসলমানকে। আমাদের দেশের মানুষের ধারণা হলো যে কোরআন শুধু মোল্লা মৌলানারা বুঝলেই হবে।
এই জন্যই এদেশের এত সমস্যা। সাধারণ মানুষ মনে করে কোরআন বোঝা আমাদের কাজ নয়। সাহাবাই কেরামদের জীবনী থেকে একটা দৃষ্টান্ত কেউ দিতে পারবেন যে সাহাবাই কেরাম তারা কোরআন শুধু পড়েছেন কিন্তু কোরআন বুঝেন নাই, এমন কেউ ছিল? ভাইরা আমার, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কোরআন যেমন পড়েছেন, তেলাওয়াত যেমন করেছেন, ঠিক তেমনি কোরআন বোঝার জন্য চেষ্টা করেছেন, ঠিক কি না? এই জন্য দুই নম্বর কাজ আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহু আকবার। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, আল্লাহ তাআলা বলেন কেন তারা কোরআন নিয়ে চিন্তা করে না, গবেষণা করে না? এই জন্য মুসলমানদের দুই নম্বর দায়িত্ব হলো, এক নম্বরে কোরআন শিখবে, দুই নম্বরে কোরআন বুঝবে। এখন বুঝতে হবে শুধু মৌলবীদের না, সবার সবার। লাস্টলি অ্যান্ড ফাইনালি তিন নম্বর ভূমিকার তিন নম্বর কথা হলো, কোরআন এক নম্বরে পড়বো, দুই নম্বরে বুঝবো, তিন নম্বরে যা পড়বো যা বুঝবো তা দিয়ে আমাদের ব্যক্তি জীবন, ব্যক্তি জীবনের আলোচনা কোরআন শরীফ আছে না নাই? পরিবার জীবন কেমনে সাজাইতে হবে কোরআন শরীফ আছে না নাই? সমাজ জীবনে কি কি কাজ করতে হবে কোরআন শরীফ আছে না নাই? কোরআনই তো পড়লাম না। আমার ব্যক্তি জীবনকে সাজানোর জন্য আহারে কোরআন পড়েন, সূরা আল মুমিনুন পড়েন, কিভাবে আপনার চরিত্র মাধুর্যতা হবে, কিভাবে আপনি আপনার সন্তানকে কোন পদ্ধতিতে বড় করবেন, কোরআন আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়ে। সুবহানাল্লাহ বিহামদিহি। সূরা ফুরকান পড়েন, সূরা লোকমান পড়েন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন ব্যক্তি জীবনকে পরিশুদ্ধ করার জন্য, ব্যক্তি জীবনকে সুন্দর সুখময় জান্নাতের জন্য প্রিপেয়ার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সব আমাদেরকে কোরআনের মধ্যে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। রব্বে কারীম বলেন, মা ফারওয়াতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহু আকবার। এ কোরআন এমন কোন বিষয় নাই যেটা আমি বাদ দিয়ে দিয়েছি অথচ তোমাদের জন্য কল্যাণকর। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোরআনে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর কোনো বিষয় বাদ দেওয়া হয়। আল্লাহ বলছেন তিবিয়ানাল লিকুল্লি শাই, সব কিছুর স্পষ্ট বর্ণনা গ্রন্থের নাম হলো কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? এবং দেখেন এই কোরআনকে বোঝার জন্য কতটা সহজ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহু আকবার। নিশ্চয়ই নিশ্চয়ই ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা, নিশ্চয়ই আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি। কেন করেছি জানো? লাআল্লাকুম তাকিলুন, যেন তোমরা বুঝতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে হুজুর, আমরা হইলাম বাঙালি মানুষ, বাংলা ভাষা, বাংলাদেশি মানুষ, বাংলা ভাষার বাংলা ভাষা ভাষী মানুষ আমরা, তো আল্লাহ কোরআন নাজিল করলেন আরবি ভাষায় আর বললেন লাআল্লাকুম তাকিলুন, যেন তোমরা বুঝতে পারো, অনুধাবন করতে পারো। এর কাইফিয়ত কি? এটা কেন? এই প্রশ্নের জবাব আমি নয়, তামাম পৃথিবীর যারা ভাষা নিয়ে গবেষণা করেন, ভাষাতত্ত্ববিদ, কথা বুঝতেছেন আমার, ভাষাবিদেরা এটা তারা গবেষণা করে দেখেছে, এই পৃথিবীর মানুষের মুখের ভিতরে, এই পৃথিবীতে যত ভাষা আছে সকল ভাষার চাইতে অতি অল্প সময়ে, হোক না সে চাইনিজ, হোক না সে হোক না সে ইংলিশ, হোক না সে তার্কিশ, তুরস্কেরা কথা বলে তার্কিশ ভাষায়, কোন ভাষায়? এরপরে আপনার ফিলিস্তিন হোক না সে পৃথিবীর যে কোনো ভাষাভাষী, বাঙালি হোক না কেন, পৃথিবীর সমস্ত ভাষাভাষী মানুষের কাছে কোরআনের ভাষা শেখাকে সহজ করেছেন কে? আচ্ছা, কোরআনের ভাষা যে সহজ, এইটা বোঝার জন্য মামু বাড়ি দিল্লি যাওয়া লাগবে? কোরআনের ভাষা যে সহজ, এটা বোঝার জন্য ছোট্ট তিন বছরের বাচ্চার দিকে তাকান। এ বাংলাদেশে এমন দৃষ্টান্তের অভাব নাই। ভালো করে যে ছেলেটা নিজের প্রয়োজনের কথা বলতে পারে না, কিন্তু তিন বছরের বাচ্চা কোরআনের হাফেজ হয়েছে, এমন দৃষ্টান্ত আমাদের দেশে আছে না নাই? কোরআনকে সহজ করেছেন কে? রব্বে কারীম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ওয়াও লাম কাফ। ওলামায়ে কেরাম যারা আছেন তারা বুঝবেন। আল্লাহ হুরুফে তাকিদ ব্যবহার করার পরে আল্লাহ তাআলা বলছেন অবশ্যই অবশ্যই আমি এই কোরআনকে সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনকে করলেন সহজ, আর আপনি মনে করতেছেন যে হুজুরে আমার দ্বারা হবে না, অনেক কঠিন কাজ। যারা কোরআনকে কঠিন মনে করে তারা একটা গুনাহের কাজ করে, কারণ আল্লাহ বলেছেন সহজ, আপনি এটারে কঠিন মনে করবেন কেন? আমার জীবনের প্রথম প্রতিষ্ঠান ছিল, আমি একটা প্রতিষ্ঠান করেছিলাম সৌতুল কোরআন, বয়স্কদের জন্য। আমি আমার প্রতিষ্ঠানে দেখেছি দুই মাস তিন মাসের ভিতরে যে মানুষ জীবনেও কোরআন শরীফ পড়ে নাই, সেই মানুষ দুই মাস তিন মাসের ভিতরে আল্লাহর কোরআন শিখেছে। সুবহানাল্লাহ বলবেন না? এ কোরআনটা কার? এ কোরআনটা কার? আল্লাহর দায়িত্ব কোরআন আপনাকে শিখাইয়া দেওয়া, আপনি যদি চেষ্টা করেন। আমরা চেষ্টাই করি না।
তাহলে দুই নম্বর, তিন নম্বর, দুই নম্বর বলেছিলাম, এক নম্বরে কোরআন পড়ব, দুই নম্বরে কোরআন বুঝবো, তিন নম্বরে যা পড়বো যা বুঝবো তা দিয়ে আমাদের ব্যক্তি জীবন, ব্যক্তি জীবনের কথা বলতে যে এত কথা আসলো, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমার অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, আমার গোটা জীবনে যা প্রয়োজন সব কোরআন শরীফে দিয়ে দিয়েছেন কে? এগুলো সব দিয়ে আমাদের গোটা জীবনকে পরিচালনা করতে হবে। যদি করতে পারি তাহলে এই শান্তি দিবেন কে? আর নইলে দুনিয়ার যার কাছে যান, লেলিন লেলিন নিজেই নিজেই অশান্তির দাবানলে জ্বলে জ্বলে নিজেই শেষ হয়ে গেছে। কার্ল মার্কস, মাও সেতুং, এরা সব শেষ হয়ে গেছে। যে যার ভূখণ্ডে নিজস্ব ভূখণ্ডই শেষ হয়েছে, কেউ আজ পর্যন্ত শান্তি প্রতিষ্ঠা করতে পারে। এখন আছে গণতন্ত্রের পালা। আব্রাহাম লিঙ্কনের এই গণতন্ত্র বিশ্বাস করেন, আমেরিকারে আমেরিকা নিজেই আছে ঝামেলার মধ্যে। তামাম পৃথিবীতে আমেরিকার মতো লোক যাদের পক্ষে আছে তাদের আর দুশ্মনের প্রয়োজন হয় না, ঠিক কিনা ভাইরা আমার? যাই হোক, সেদিকে আমি আর যাব না। তো আমেরিকার তারা শান্তি, গণতন্ত্র ঝান্ডাবাহী, তারা গণতন্ত্র দিয়ে শান্তি তারা প্রতিষ্ঠা করতে পারে। যে কথা বলতে চাইছিলাম, ইসলাম সারা পৃথিবীর বুকে শান্তি আসা সম্ভব। এই জন্য সমস্ত মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, সব ভুলে সবাই কপালে ঝাঁটা মেরে আসুন কোরআনের ছায়াতলে, ইসলামের জন্য, কোরআনের জন্য সবাই হাতে হাত মিলিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ ভূমিকা রাখি। আল্লাহ কবুল করেন, বলি আমিন। মানে তো হাজিরিন, তো যাই হোক, এই তিনটা কথা আপনারা যদি মনে রাখেন, কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন দিয়া ব্যক্তি, পরিবার, সমাজ তৈরি করবো ইনশাআল্লাহ। তাহলে শান্তি দিবেন কে? রব্বে করিম শুধু শান্তি দিবেন তা নয়, শান্তির গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। ফামান তাবিআ হুদায়া, হুদা কোরআনের একটা নাম হলো হুদা। কোরআনের নাম কি? আল্লাহ তাআলা বলেন ফামান তাবিআ হুদায়া, যারা এই হুদার অনুসরণ করবে, এর অর্থ হলো যারা কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন দিয়া নিজেদের জীবন সাজাবে। আল্লাহ তাআলা বলেন ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো দুশ্চিন্তাও থাকবে না। সকল ভয় দুশ্চিন্তা থেকে নাজাত দিবেন কে?